গত বছরের মতো এবছরেও তোমাদের জন্য আমি একটা নিজের লেখা কবিতা তোমাদেরকে শোনাবো। অনেকের জীবনেই তো প্রেম আসে, কিন্তু এমন অনেকেই আছে যাদের জীবনে এখনো প্রেম আসেনি। তো তাদের মনের কথা আমি তোমাদের সামনে কবিতার আকারে তুলে ধরলাম। এখন আমার পরিবেশনা কবিতা পাগলী কোথায় তুই। পাগলী কোথায় তুই, পাগলী কোথায় তুই। কখনো নদীর পাড়ে, কখনো লেকের ধারে, আমি অপেক্ষায় রই, পাগলী কোথায় তুই। রাখাল বাজায় বাঁশি, মনে তার নাইকো হাসি, ফেটে যায় পরাণ তার, মন বলে বারবার, পাগলি কোথায় তুই। বসে রই বাতায়নে, দেখি ওই আকাশ পানে, মন আমার হু হু করে, পরাণ কাঁদে তারই তরে, পাগলি কোথায় তুই। হযবরল করে মিশি আমি সবার তরে, বহুদিনের অপেক্ষায় তোকে যে খুঁজে না পাই, পাগলি কোথায় তুই। বাবা বলে মাঠে যা, মা বলে হাটে যা, দু চোখ তোমায় খোঁজে, ফিরি পিছন বারে বার, পাগলি কোথায় তুই। সিনেমায় যাব বলে, কচুরি খাবো বলে, লুকিয়ে কাটি টিকিট, পাছে না কেউ দেখে ফেলে, পাশের সিট ফাঁকাই রয়, আমি যে অপেক্ষায়, পাগলি কোথায় তুই। মন করে কেমন কেমন, যখন দেখি সবারই আছে যেমন তেমন, দিন আমার কেমনে কাটে, পড়াশুনো ওঠে লাঠে, মন বলে বারে বার, পাগলি কোথায় তুই। মোবাইল দেখেই চলি, দিনরাত ঘেঁটেই চলি, মনে নাই শান্তি আমার, পাই না মেসেজ তোমার। কেমনে দিনটি কাটে, কেমনে দিনটি কাটে, দিন রাত বুকটি ফাটে, তবুরই অপেক্ষায়, পাগলি কোথায় তুই। মন আমার উচাটন, একদিন পেলাম ফোন, কাকা বলে ডাকলে তুমি, মাথা ঘুরে পড়লাম আমি, কি করি ভেবে না পাই, প্রেমের নাম ভুলেই যে যায়।
আয় হায় এ কি হলো, পরাণটা জ্বলে গেল, শেষে মন ক্লান্ত হলো, মাথা আমার ঠান্ডা হলো। ভুলে গেছি তোমার নাম, এখন করি খোদার নাম। তাই বলি প্রেমে অনেক জ্বালা, শেষে তুমি বুঝবে ঠেলা। ছেড়ে দাও ওসব পথ, মন দিয়ে করো কাজ, পাগলি পাবে শেষে, কাটবে জীবন তোমার যোগীর বেশে অবশেষে। ধন্যবাদ।